বর্তমান সময়ের চলমান আন্দোলনের আমার সহযোদ্ধারা যারা মঞ্চের উপরে এবং নিচে বসে আছেন, প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা যে চিকিৎসক সংগঠনের তরফ থেকে আমাকে দু কথা বলার সুযোগ দেওয়া হয়েছে আজকে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই সারা বিশ্বেই একটা দক্ষিণ পন্থার ঝোঁক যেখানে কাজ করছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি, নির্মমভাবে হাসপাতালে গুলিগোলা চলছে, শিশুদের উপরে গোলাবর্ষণ চলছে সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, এবং সারা বিশ্বেই বিশেষ করে খেটে খাওয়া মানুষের উপরে যে ধরনের অত্যাচার, একটা ধান্দার ধনতন্ত্র আমরা বলছি, একটা ফাটকাবাজি, আমাদের দেশ এবং আমাদের রাজ্যও তার বাইরে নয়। সারা বিশ্বে যেমন আক্রমণ আছে, তেমনি যারা সাধারণ মানুষ, নাগরিক, খেটে খাওয়া মানুষ, তাদের লড়াইও তীব্রতর হচ্ছে। আমরা সাম্প্রতিক সময়ে ফ্রান্সে, শ্রীলঙ্কায়, মেক্সিকোতে তার কিছুটা চিত্র পাচ্ছি। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের যা কাজকর্ম, আমি যেটুকু, আমরা চিকিৎসক হিসাবে যেটুকু দেখতে পাই, খবর রাখি, তাদের যে ভূমিকা আমাদের দেশে ধর্মনিরপেক্ষ যে টেক্সচার তাকে বজায় রাখতে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য তাকে বজায় রাখতে, যুবক যুবতীদের যে অধিকার তা নিয়ে যে আন্দোলন করতে, অধিকারের যে আন্দোলন তার পুরোভাগে থাকা এই সংগঠনের কাজকর্ম সম্পর্কে ওয়াকিবহাল, এবং তাদের যে মুখপত্র যুবশক্তি, সেও যে একটা সময়ের দলিল তা আমরা জানি। বিভিন্ন যুবকর্মী আমাকে অনেক সময় যুবশক্তি পত্রিকার বিভিন্ন সংখ্যা পৌঁছে দেন, সেখান থেকে পড়েই যেটুকু বুঝতে পেরেছি। আজকে পশ্চিমবাংলায় যে সময়টা চলছে, আরজি করের যে ঘটনা, ঘটনাক্রম আমার বলার কিছু নেই, সংবাদ মাধ্যমের দৌলতে সবাই সবটা জানে। আরো নানা ধরনের নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা চারিদিকে ঘটছে। তা আমরা শুরু থেকেই বলে আসছি যে আরজি করের ঘটনা শুধুমাত্র নারী নির্যাতন বা ধর্ষণের ঘটনা নয়, এর পিছনে রয়েছে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে পুষ্ট একটা দুর্নীতি চক্র, তাদের সৃষ্ট যে নৈরাজ্য, তার অবশ্যম্ভাবী পরিণাম হচ্ছে এই ধর্ষণ এবং খুন। এবং এই ধর্ষণ এবং খুনকে চাপা দেবার জন্য, প্রকৃত অপরাধীদের আড়াল করবার জন্য, দুর্নীতির মুখগুলোকে আড়াল করবার জন্য প্রশাসনের যে নির্লজ্জ চেষ্টা আমরা দেখেছি, যে নির্লজ্জ চেহারা আমরা দেখেছি, সে স্বাস্থ্য প্রশাসন বলুন এবং পুলিশ প্রশাসন বলুন, তা এই ঘটনাকে ব্যতিক্রমী করে তুলেছে, বিরলতম করে তুলেছে। এক তো যে একজন ডিউটিরত অবস্থায় একজন মহিলা চিকিৎসক তাঁরই হাসপাতালে নৃশংসভাবে খুন হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন, এটা আমরা সারা পৃথিবীতে কোনো দ্বিতীয় নজির খুঁজে পাইনি। আর তার চেয়েও বড় কথা, আমাদের এই ব্যবস্থাতে অপরাধ প্রবণতা অনেক থেকেই অনেক দেশেই থাকে, বিশেষ করে আবার অনেক দেশে উঠেও যাচ্ছে, অপরাধ সেভাবে নেই, যার জন্য জেল তুলে দিতে হচ্ছে। আপনারা জানেন যে বেশ কিছু দেশে বছরের পর বছর কোনো আসামি নেই বলে জেল তুলে দিতে হচ্ছে। তা আমাদের দেশের যা আর্থসামাজিক পরিস্থিতি, তাতে অপরাধ এই আমলে সেই আমলে দু চারটে হয় না তা নয়, কিন্তু অপরাধ দিয়ে আমরা কোনো সমাজকে চিনি না, কোনো শাসনকে চিনি না, কোনো আমলকে চিনি না। আমরা আমলকে চিনি যে প্রশাসনের, সরকারের কি অ্যাটিটিউড অপরাধ ঘটলে, অপরাধীদের প্রতি, অপরাধের প্রতি, সেটা দিয়ে চিহ্নিত হয় সেই আমল, সেই শাসন, সেই প্রশাসন, তাদের রাজনীতি, তাদের সমাজনীতি, সবকিছু। আমরা এখানে কি দেখছি? আমরা গত 10-12 বছর ধরে আমরা যারা স্বাস্থ্য ক্ষেত্রে, আমরা যারা জনস্বাস্থ্য আন্দোলনের কর্মী, আমরা দেখছি গত 10-12 বছর ধরে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি জেঁকে বসছে। এবং এই দুর্নীতিটা তাও 7-8 বছর আগে, 5-6 বছর আগে অবধি, 5-7 বছর আগে অবধি একটা চেনা ছক ছিল যে নেতা মন্ত্রী তারা কিছু দুর্নীতি করেন, তারা হচ্ছে যে কেউ কুকুরের ডায়ালিসিস করতে পিজি হাসপাতালে যাচ্ছেন, কেউ তার ছেলের পরীক্ষা দেবে বলে সিসিটিভি বন্ধ করে দিচ্ছেন ঢুকতে পারে বলে, এইসবগুলো আমরা জানতাম, আমরা প্রতিবাদও করতাম, অভ্যস্ত ছিলাম। কিন্তু 2021 সালের পরবর্তী সময়ে শাসক বেশ কিছু ডাক্তারি ডিগ্রিধারী ক্রিমিনালকে সামনে এগিয়ে দিল, পুরনো দুর্নীতিগ্রস্তদের নেতাদেরকে একটু পিছনের সারিতে ঠেলল এবং দুর্নীতির ব্যাপ্তি এবং চরিত্র গুণগতভাবে তারা বদলে দিল। কিরকম? আগে ওই যে বললাম শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, তার সুপুত্র ফাইনাল পরীক্ষা দেবে বলে প্রিন্সিপালের ঘরে গিয়ে সিসিটিভিটা বন্ধ করে দিতেন যাতে ছেলে ঢুকে পাশ করতে পারে। এখনকার এই নেতারা বলল যে না, এই টোকাটুকির একটা গণতন্ত্রীকরণ করা দরকার, সবাই যাতে ঢুকতে পারে গণটোকাটুকি, এবং সেটা নিশ্চয়ই বিনি পয়সায় হবে না, আমরা সেটা পয়সার বিনিময়ে করব, এবং যে যত বেশি টাকা দেবে সে তত বেশি নম্বর পাবে। এইরকম একটা পরিস্থিতি আমরা 70-এর দশকে গণটোকাটুকির গল্প শুনে বড় হয়েছি বাপ কাকাদের মুখে, কিন্তু সেখানে যে টাকা পয়সার তোলাবাজির ব্যাপারটা ছিল বলে আমরা কোনদিন শুনিনি। গণটোকাটুকি একটা অন্য জায়গা থেকে তৈরি ছিল। এখানে গণটোকাটুকি শুরুটা হলো, এটা হচ্ছে টাকার বিনিময়ে, মানে অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে তোলাবাজি, তার জন্য গণটোকাটুকি ইত্যাদি এইসব জায়গা হলো।
এবং এই যে গোষ্ঠী যারা শুধু গণটোকাটুকি করলো না, আমি মানে এদেরকে যেটা হচ্ছে প্রথম কথা, স্বাস্থ্যের যত প্রতিষ্ঠান আছে, যত স্তম্ভ আছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার, তার মাথায় এদের বসিয়ে দেওয়া হলো। এই মাথায় কিন্তু এরা চাইলেই গুটি গুটি পায়ে হেঁটে গিয়ে বসতে পারে না, যদি না প্রশাসনের সর্বোচ্চ মহল চায়। কিরকম? ধরুন রাজ্যের স্বাস্থ্য দপ্তর, যেখান থেকে স্বাস্থ্য নীতি গৃহীত হয়, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়, সেই স্বাস্থ্য ভবনের মাথায়, জেলার স্বাস্থ্য ভবনগুলোতে, এমনকি জেলার মেডিকেল কলেজগুলোর মাথায়, যেখানে স্বাস্থ্যের নিয়োগ হয়। আগে হতো পাবলিক সার্ভিস কমিশন, বর্তমান সরকার করেছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে চিকিৎসক থেকে গ্রুপ ডি স্টাফ অব্দি নিয়োগ হয়, তার মাথায়। যেখান থেকে এই যে পরীক্ষা নিয়ন্ত্রিত হয়, সে মেডিকেল ছাত্র থেকে নার্সিং ছাত্রী, ফার্মেসি, ফিজিওথেরাপি, যে কোনো এই যে টেকনিক্যাল যেসব আছে টেকনোলজি, মেডিকেল টেকনোলজি পরীক্ষা টরীক্ষা, প্যারামেডিক্যাল কোর্স, সমস্ত কিছু পরীক্ষা নিয়ন্ত্রণ হয় সেই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, তার মাথায়। সারা রাজ্যের জন্য যেখানে ওষুধপত্র কেনাকাটা হয়, যেখানে চিকিৎসা সরঞ্জাম কেনা হয়, সেই মেডিকেল সার্ভিস কর্পোরেশন লিমিটেড, তার মাথায়। এমনকি এই যে আপনাদের কারোর যদি চিকিৎসা সম্পর্কে কোনো অভিযোগ থাকে, কোনো চিকিৎসকের বিরুদ্ধে, কোনো নার্সিংহোম বা হাসপাতালের বিরুদ্ধে, যেখানে বিচার প্রার্থনা করবেন, সেই মেডিকেল কাউন্সিলের মাথায় এদেরকে বসিয়ে দেওয়া। এবং এরা দুর্নীতির নতুন নতুন পন্থা খুঁজতে শুরু করলো, যা আগের দুর্নীতিগ্রস্ত নেতারা বের করতে পারেনি, তাদের মাথাতেও আসেনি। এবং আরজিকর মেডিকেল কলেজকে এরা বেছে নিল এই নতুন দুর্নীতি পরখ করবার গবেষণাগার হিসাবে। সেখানে কোনো মডেল যদি সাকসেসফুল হতো, অন্য জায়গায় এরা রেপ্লিকেট করতো। কিরকম? এক তো গণটোকাটুকি, পরীক্ষার জন্য পাশ করার জন্য তোলাবাজি, হাউস স্টাফ হওয়ার জন্য তোলাবাজি, এগুলো তো ছিলই। তার বাইরে এদের নজর পড়লো, এদের চোখ এড়ালো না যে রাজ্যে হচ্ছে প্রতিটা মেডিকেল কলেজে, প্রতিটা হাসপাতালে একটা করে লাশ কাটা ঘর রয়েছে। সেখানে লাশ, আমরা যখন মেডিকেল, আমি নিজে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী, আমরা যখনই কোনো মেডিকেল কেউ পড়তে ঢোকে, প্রথম পড়তে হয় অ্যানাটমি, সেখানে শব ব্যবচ্ছেদ করে আমাদের মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চিনতে হয়। এরা বললো আমরা তো পড়াশোনা তুলেই দিয়েছি, গণটোকাটুকি চালু করে দিয়েছি, টাকার বিনিময়ে পাস ফেল চালু করে দিয়েছি, তাহলে কেন আবার তোমাদের লাশ কেটে হয়েছে কষ্ট করতে করে লেখাপড়া এগুলো শিখতে হবে? ফলে লাশগুলো কাটার আর দরকার নেই। ধরুন হচ্ছে যে আমাদের রাজ্যের বহু সাধারণ মানুষ থেকে শুরু করে প্রগতিশীল মানুষ, আমার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, সবাই দেহ দান করে গেছেন মেডিকেল শিক্ষায় যাতে কাজে লাগে তাদের দেহগুলো। আর এরা সেই দেহগুলো বললো যে পড়াশোনার তো আর দরকার নেই, সুতরাং এটাকে ভিন দেশে বা প্রতিবেশী রাজ্যে চালান করে দু পাইস কামানো যায় কিনা। এরা শুরু করলো মৃতদেহের ব্যবসা। আরজি করে কিন্তু প্রথম সাকসেসফুলি এরা তৈরি করলো, এবং সেখানে সফল হওয়ার পরে ওরা চালু করলো বর্ধমানে, মেদিনীপুরে, বিভিন্ন জায়গায়। এদের নজর পড়লো, মানে শকুনির নজর যেমন ভাগাড়ে, এদের নজরে পড়লো হাসপাতালে বর্জ্য পদার্থ। প্রতিদিন এত হাজার হাজার রুগী, তাদের ব্যবহৃত গজ, তুলো, ব্যান্ডেজ, সূচ, সিরিঞ্জ, স্যালাইনের বোতল, কুইন্টাল কুইন্টাল ডিভিসির জল নয়, কুইন্টাল কুইন্টাল বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে এবং এগুলোতে নজর পড়লো ওদের যে হচ্ছে এগুলোকে বিক্রি করে যদি প্রতিবেশী দেশে চালান করে দিই বা এগুলো ধুয়ে মুছে যদি পেশেন্টদের দিতে পারি, তাহলে নতুন কেনার যে পয়সাটা তার 100% আমার পকেটস্থ হবে। অর্থাৎ হচ্ছে দুর্নীতির এই যে নব নব পন্থা, এটা যে এরা আবিষ্কার করলো এবং হচ্ছে যে এইটা কিন্তু 2021 সালের পর থেকে যখন শুরু করলো এরা, আমরা চিকিৎসক সংগঠনগুলো প্রথম দিন থেকে এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি। আমরা শতাধিক আমাদের সংগঠনের মেমো খাতা যখন দেখি শতাধিক চিঠি লিখেছি রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ কর্তা কর্তৃদের, একটা চিঠির উত্তর পাইনি। আমরা ডেপুটেশনের সময় চেয়েছি, কেউ আমাদের সময় দেয়নি। আমরা সাংবাদিক বৈঠক করে বলেছি, টিভির পর্দায় সেগুলো বেরিয়েছে, খবরের কাগজ সেগুলো ফলাও করে ছেপেছে, কেউ কর্ণপাত করেনি। আমরা গত বছর 23 সালে সাংবাদিক বৈঠক করে বলেছিলাম যে চিকিৎসকদের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হচ্ছে, যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, তার বিস্ফোরণ শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং আমরা এগুলো জানতাম বলেই 2024 সালে 9 আগস্ট যে নৃশংসতম ঘটনা ঘটে গেল, তারপরে বলেছিলাম এই ঘটনা সাধারণ ঘটনা নয়, এই মেয়েটি দুর্নীতির শিকার এবং প্রাতিষ্ঠানিক একটি হত্যা, এবং এই হত্যাকে বিপথে চালিত করবার জন্য মহিলা বলে ধর্ষণটা হচ্ছে উপরি। আর ঘটনা ঘটে যাওয়ার পরে প্রশাসনের কি ভূমিকা সে আপনারা সবই ভালো জানেন। আর প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, মেয়েটির বাবা মাকে 3 ঘন্টার উপর দাঁড় করিয়ে রাখা, ওই একই 3 ঘন্টা সময়ের মধ্যে এই যে ক্রিমিনাল লেক্সাস ডাক্তারি ডিগ্রিধারী যেসব ক্রিমিনালরা রয়েছে, যারা এইসব কিছু এই দুর্নীতি চক্রটা চালায়, যে পান্ডা দুর্নীতি চক্রের, তারা হচ্ছে যে ওইখানটাতে ভিডিও, ভাইরাল ভিডিওতে দেখেছেন সেমিনার রুমে, যে ওটা জানি না আমরা ওটাই অপরাধস্থল কিনা, কিন্তু ওখানেই মৃতদেহ আবিষ্কৃত হয়, ওইখানে এসে তথ্য প্রমাণ লোপাট করতে দেখেছেন আপনারা ভিডিওতে, টিভির পর্দায় নিজেরা স্বচক্ষে দেখেছেন। যাদেরকে পুলিশ আড়াল করছে, পুলিশের ডিসি সেন্ট্রাল ওই লাল জামা অভিক দেকে দেখিয়ে বলছে যে হচ্ছে তিনি হচ্ছেন police fingerprint expert. DC north যখন তড়িঘড়িকে মীনাক্ষীরা ধ্রুবরা কলতানরা যখন হচ্ছে যে দেহ আটকানোর চেষ্টা করলো, শবদেহবাহী গাড়ি আটকানোর চেষ্টা করলো, করেও পারলো না। পুলিশ যখন জোর করে নিয়ে গিয়ে পানিহাটি শাসক দলের স্থানীয় নেতাদের হাতে তুলে দিল যে লাইন জাম্প করে হচ্ছে এই মৃতদেহটাকে পুড়িয়ে তথ্য প্রমাণ লোপাট করতে হবে প্রমাণ। তার আগে 8 ঘন্টা 45 মিনিটের জন্য মেয়েটির পানিহাটির বাড়িতে গেছিল, নাটাগড়ের বাড়িতে। সেখানে ডিসি নর্থ মেয়েটির মায়ের হাতে মোটা টাকার বান্ডিল গুঁজে দিতে চেয়েছিল, মুখ বন্ধ করতে চেয়েছিল। তখনও অভিজিৎ মন্ডল টালা থানার ওসি তখনও এফআইআর দায়ের করেনি, এই ভরসায় যে হচ্ছে ডিসি নর্থ সাহেব নিশ্চয়ই হচ্ছে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবেন, সেই জন্য এফআইআরটা তখনও দায়ের করেনি। তখন রাত বাজে রাত্রি 8:30 9টা। তারও পরে মনে করুন যে মধ্যরাত্রি রাত 11:45 এফআইআর দায়ের হয়েছে। বিনীত গোয়েল সাহেব তিনি 14ই আগস্ট রাত্রে যখন আপনারা আমরা সহ সারা পশ্চিমবাংলার 1.5 কোটি মানুষ সহ কয়েক কোটি মানুষ এবং সারা দেশের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বের মানুষ রিক্লেম the night, রাত দখলের প্রতিবাদ করছেন রাত দখলের মাধ্যমে, তখন বিনীত গোয়েল ঘন্টাখানেক পুলিশকে নিষ্ক্রিয় রেখে লুকানোর ভান করে জোনা 40-এ সশস্ত্র দুষ্কৃতী ঢুকিয়ে দেয় ওই সেমিনার রুমটাকে ভাঙবে বলে। নেহাত দুষ্কৃতীরা চিনতে পারেনি কোন তলায়, সেই জন্য হচ্ছে সেমিনার হলটা সেদিন বেঁচে যায়। স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা আপনারা দেখেছেন, ডিরেক্টর থেকে শুরু করে স্বাস্থ্য সচিব তারা নির্দেশ দেয় ওই সেমিনার রুমে লাগোয়া শৌচাগারটা অবিলম্বে ভেঙে ফেলতে হবে বোমার লোপাট করবার জন্য। ফলে আমরা প্রশাসনের ভূমিকা এবং সর্বোপরি আজকে যে অভিজিৎ মন্ডল সিবিআই এর হেফাজতে রয়েছে, গ্রেপ্তার, পুলিশ জেল খাচ্ছে, পুলিশের ওসি জেল খাচ্ছে, এ আমাদের রাজ্যে লজ্জা। সেই অভিজিৎ মন্ডল যখন গ্রেপ্তারি এড়ানোর জন্য অসুস্থতার ভান করে বিভিন্ন নার্সিংহোমে ভর্তি হতে চেষ্টা করছিলেন, ডাক্তারবাবুরা সব টেস্ট করে দেখেছিলেন তার কোনো অসুস্থতা নেই। তারপরে গত 9 সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী অন ক্যামেরা স্বাস্থ্য সচিবকে বলছেন ওই নার্সিংহোমগুলোর এত বড় অডাসিটি যে একজন ওসিকে ভর্তি নিচ্ছে না। আমাদের বুঝতে অসুবিধা হয় না অপরাধীদের কারা আড়াল করছেন, নগ্ন চেহারা। এবং এই যে অপরাধী বান্ধব চেহারা পুলিশের, যে অপরাধীদের আমার প্রশাসন অপরাধীদের পক্ষ নিচ্ছে, আমার প্রশাসন ধর্ষকদের খুনিদের পক্ষ নিচ্ছে, এবং সেখানেই তারা ক্ষান্ত থাকছে না। তার পাশাপাশি তারা হচ্ছে যারা প্রশ্ন তুলছেন এগুলো নিয়ে, আমরা যারা প্রশ্ন তুলেছি, যুবকর্মীরা যারা প্রশ্ন তুলেছেন তাদের হেনস্থা করা প্রথম দিন থেকে লালবাজারে সমন পাঠানো থেকে শুরু করে বারাসাতে হামলা করেছে, প্রতিবাদী শিল্পীদের উপর রক্ত ঝরিয়েছে, নৈহাটিতে মহিলাদের উপর গ্যাং মলেস্টেশন করেছে, মাথা ভাঙাতে মন্ত্রী দাঁড়িয়ে থেকে মোমবাতিতে জল ঢেলে দিয়েছে যাতে মোমবাতি না জ্বলে। একরত্তি একটা মেয়ে, গর্ফার মেয়ে, তাকে সদ্য কৈশোর পেরানো, তাকে 3 দিনে জেল খাটিয়েছে, হোয়াটসঅ্যাপে কি না কি লিখেছে বলে। আমাদের এখানে বসে আছে কলতান, তাকে 7 দিনের জেল খাটিয়েছে। জুনিয়র ডাক্তাররা অবস্থানে বসতে গেছে, তাদের পদাঘাত দিয়ে তাদের শুরু করেছে, প্রথমেই তাদের পদাঘাত দিয়েছে বসার আগে। ফলে আমার সরকার, আমার প্রশাসন, তারা একদিকে পোষাচ্ছে অপরাধীদের পক্ষ নিচ্ছে, আর তার পাশাপাশি প্রতিবাদীদের হেনস্থা করবার জন্য রাষ্ট্রীয় দমন পীড়ন নামিয়ে আসছে। এইরকম একটা সময় চিকিৎসকরা যে দাবিগুলো তুলেছিলেন সেই দাবিগুলো আর শুধুমাত্র চিকিৎসকদের দাবি নেই, তা গণদাবিতে পরিণত। এবং চিকিৎসকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে 9 তারিখ থেকে যদি কেউ আন্দোলনে নেমে থাকেন তা হচ্ছে বাংলার যুবকর্মীরা। যখন চিকিৎসকরা আন্দোলন করেছেন চিকিৎসকরা একা ছিলেন না, একথা ভুলে গেলে চলবে না, বাংলার যুবকর্মীরা ছিলেন সেখানে। যুবকর্মীদের যে নেতৃত্ব তারা ছিলেন। আজকে যে যুবশক্তি পত্রিকার প্রকাশ অনুষ্ঠানে আমরা এসেছি, তার যারা সংগঠক তারা ছিলেন সেখানে।
এই মুহূর্তে সারা বাংলায় এই আন্দোলন একটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে। চিকিৎসকদের তোলা দাবি, উত্থাপন করা দাবিগুলো গণ দাবিতে পরিণত হয়েছে। কারা এসছেন এই আন্দোলনে? উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিক চা পাতা তোলার ফাঁকে তিনি আওয়াজ তুলছেন বিচার চাই। সুন্দরবনের দিনমজুর আওয়াজ তুলছেন বিচার চাই। বর্ধমানে বীরভূমের কৃষক রমণী আওয়াজ তুলছেন বিচার চাই। কলকাতার রিক্সা শ্রমিক, যৌনকর্মী থেকে শুরু করে OLA Uber driver, delivery boy, সবাই তার চালছে। সমস্ত অংশের শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সমাজের সব স্তরের মানুষের এটা হচ্ছে যে সাধারণ আন্দোলনে পরিণত হয়েছে। কেন আন্দোলনে পরিণত হয়েছে? একটু আগে বলছিলেন কেউ একজন, কোন একজন বক্তা বলছিলেন যে আর এক পক্ষ যারা আসলে ধর্ষকদের পক্ষ নিচ্ছেন, খুনিদের পক্ষ নিচ্ছেন, তারাও বলছেন আমরাও বিচার চাই, এবং তারা আমরাও বিচার চাই বলতে কি বোঝাচ্ছেন তা পরিষ্কার করে দিচ্ছেন। ওই ধৃত সিভিক ভলান্টিয়ার মত্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়, তার হচ্ছে যে 7 দিনের মধ্যে ফাঁসি। কেউ আবার দু কদম এগিয়ে মাফিয়ার টোনে বলছেন না না এনকাউন্টার চাই, অর্থাৎ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করেছেন, 7 দিনের মধ্যে ওর ফাঁসি দিয়ে বা তোকে এনকাউন্টার করে সাক্ষ্যটাকেও লোপাট করতে চাইছেন। আর আমরা যারা বলছি we demand justice, এই কোচ কাকদ্বীপ থেকে কোচবিহার যারা বলছেন যে we demand justice, তারা কি বলছেন বিচারের অর্থ? তারা বিচারের অর্থ বোঝাচ্ছেন যে দুর্নীতির জাল আমাদের সারা পশ্চিমবঙ্গের সমাজ জীবনে, স্বাস্থ্যে বলুন, শিক্ষায় বলুন, খাদ্যে বলুন, সমস্ত ক্ষেত্রকে একদম মানে শেষ করে দিচ্ছে, পুরো দুর্নীতি জেঁকে বসেছে। সেই দুর্নীতি, যে দুর্নীতির শিকার হতে হলো এই মেয়েটিকে, তাদের সকলের শাস্তি বিচার চাই। যারা তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, যারা তথ্য প্রমাণ লোপাট দেওয়ার চেষ্টা করলো, তাদের সকলকে তদন্তের আওতায় আনতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এবং সর্বোপরি এই যে থ্রেট কালচারের কথা উঠে আসছে, এই থ্রেট কালচার শুধুমাত্র মেডিকেল কলেজগুলোতে আছে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে আছে তা নয়। শুধুমাত্র মেডিকেল ছাত্রদের ভয় দেখানো হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে হচ্ছে মুখ খুললে তোমাকে ফেল করিয়ে দেবো। জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললে তোমার রেজিস্ট্রেশন দেবো না। সিনিয়র ডাক্তারদের যে বদলি করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। শুধুমাত্র তাই নয়, রাজ্যের প্রতিটি মানুষ তার বাসস্থানে, তার কর্মস্থানে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, শহরের প্রতিটি ওয়ার্ডে, আনাচে কানাচে, ব্যবসা বাণিজ্যের স্থানে, রাস্তায় ঘাটে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি পল তারা হচ্ছে যে হুমকির শিকার হচ্ছেন, ভয়ের আবহে তারা বাস করছেন। কেন ভয়ের আবহ দরকার? কেন হুমকি সংস্কৃতি দরকার হচ্ছে? তার কারণ হচ্ছে লুটের রাজত্বটাকে টিকিয়ে রাখার জন্য। এই লুটের রাজত্বটা হচ্ছে যে আসল, এবং সেটাকে কায়েম যাতে রাখতে পারে, সেটা যাতে টিকিয়ে রাখতে পারে, তাই তার বিরুদ্ধে যাতে কথা না বলে কেউ, সেই জন্য এই ভয়ের আবহটা দরকার, সেই হুমকি সংস্কৃতিটা দরকার। এটা আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, যে এটা দক্ষিণ পন্থার কথা সারা বিশ্ব জুড়েই, এটা আজকে শুধুমাত্র আমার দেশে নয়, আমরা যদি ইউরোপের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, সেখানেও হচ্ছে যে একই এই লুটের রাজত্ব, ক্রনি ক্যাপিটালিজম, দাঙ্গা গণতন্ত্রকে বজায় রাখার জন্য, লুটের রাজত্ব কায়েম করে রাখার জন্য ভয় দেখিয়ে রাখা হচ্ছে।
আমার দেশেও, আমার রাজ্যেও তার আলাদা কিছু নয়। আমার দেশে সম্পদ বেচে দেওয়া হচ্ছে, কেউ দিচ্ছেন রেল বিমা থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, আর কেউ বেচছেন কয়লা বালি থেকে শুরু করে নারী সম্ভ্রম, হাসপাতালের বর্জ্য, মৃতদেহ, তাও ছাড়ছে না, যে যতটুকু পারছে বেচে দিচ্ছে। ফলে লড়াই এখন। তারপরে পিয়ারলেস হাসপাতাল, অ্যাপোলো হাসপাতাল, মালদা চাঁচল হাসপাতাল, কদিন আগে সাগর দত্ত হাসপাতাল, বলছে আরজিকর করে দেবো। মানে কি আরজিকর করে দেবো মানে কি শুধু খুন, ধর্ষণ করে খুন করে দেবো? না, এটা তো যুগ যুগ ধরে এই অপরাধকে চেনে অপরাধীরা। তাহলে ওটাই রেপ করে মার্ডার করে দেবো, তা বলছে না। লাশ ফেলে দেবো বলতো, তা বলছে না। তারা নতুন কয়েনেজ পেয়েছে, আরজিকর করে দেবো। তা আরজিকর করে দেবো কথাটার মানে হলো ধর্ষণ করে খুন করে দেবো, খুন করে ধর্ষণ করে দেবো। তারপরে পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে, আমাদের বন্ধু সরকারের সাহায্য নিয়ে এমন ভাবে তথ্য প্রমাণ লট করে দেবো যাতে সিবিআই কেন স্কটল্যান্ড ইয়ার্ডের বাপচোদ্দ পুরুষ এসে আসল অপরাধীকে খুঁজে না পায়। এটা হচ্ছে আরজিকর মডেল। আমার প্রশাসন অপরাধীদেরকে এই মডেল উপহার দিয়েছে। আর আমার প্রশাসন আইনের শাসনের বিপরীতে গিয়ে তারা যে মডেল খাড়া করেছে যে আমরা অপরাধীদের পক্ষ নেব, আমরা প্রতিবাদীদের হয়রান করব। যে ঘটনা আমরা জয়নগরে দেখলাম, যে জন্য গতকাল আমাদের ছুটে যেতে হয়েছিল জয়নগরে। জয়নগর আর আরজিকরের মিল হচ্ছে যে এই জায়গাতে, যদিও গুণগতভাবে বলেছি যে আরজিকরের ঘটনা হচ্ছে মেয়েটি দুর্নীতির শিকার, খুন সেখানে আসল উদ্দেশ্য ছিল, সেখানে প্রাতিষ্ঠানিক খুন, রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে চলা দুর্নীতি চক্র। কিন্তু জয়নগরের ঘটনা মিলিয়ে দিল প্রশাসনের ভূমিকা। আরজিকরে প্রশাসনের যা ভূমিকা, জয়নগরে প্রশাসনের যা ভূমিকা, মিলেমিশে এক। তারা অপরাধীদের পক্ষ নিচ্ছে আর প্রতিবাদীদের উপরে আগ্নেয়াস্ত্র নিয়ে ছুটছে, লাঠিচার্জ করছে, কেদানে গ্যাস ছুটছে। এই যদি অপরাধ বান্ধব প্রশাসন হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বাংলার মানুষ গত 13 বছর ধরে অনেক মুখ বুজে সয়েছেন, তারা দেওয়ালে পিঠ থেকে গেছিল। আরজিকরের এই ঘটনার পর সব ভয়ের বাঁধ ভেঙে গেছে, ভয় কাটিয়ে তারা বেরিয়ে এসছেন। রবীন্দ্রনাথের দেশ, যে রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন যার ভয়ে ভীত তুমি সে অন্যায় ভীরু তোমা চেয়ে, যখনই জাগিবে তুমি তখনই সে পলাইবে ধেয়ে। রবীন্দ্রপ্রেমী বাঙালি, তাই আজকে যে বিরাট জাগরণ হয়েছে স্বাধীনতার পরে, এই অভূতপূর্ণ ঐক্যবদ্ধ গণ আন্দোলন, এত দীর্ঘায়িত গণ আন্দোলন যা 2 মাসে পা দিতে চলল, এই আন্দোলন ইতিহাসে বরিষ্ঠ মানুষরাও বলছেন তারা কখনো দেখেননি। এবং এই আন্দোলন এত সহজে দমিয়ে দেওয়া যাবে না। আপনি মোমবাতিতে জল ঢেলে মোমবাতির শিখাটাকে নিভিয়ে দিতে পারেন, কিন্তু যে দ্রোহের আগুন মানুষের মনে, মানুষের হৃদয়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, সেই দ্রোহের আগুন নেভানোর ক্ষমতা এই দুর্নীতিগ্রস্ত প্রশাসনের নেই। আপনি রাস্তার গ্রাফিতি আলকাতরা, তাও তো কাটমানিতে কেনা আলকাতরা, বৃষ্টি হলেই ধুয়ে যাচ্ছে, লেখা ঝরে যাচ্ছে, আলকাতরা দিয়ে মুছে দিতে পারেন, কিন্তু হচ্ছে মানুষের হৃদয়ে যে সুবিচার ছিনিয়ে আনার সংকল্প লেখা হয়ে গেছে, কথিত হয়ে গেছে, তা মুছে দেবার কোনো ক্ষমতা দুর্নীতিগ্রস্ত প্রশাসনের নেই। পৃথিবীর ইতিহাসে কোনোদিন অত্যাচারী শাসক পারেনি এই লেখা, মানুষের হৃদয়ের লেখা মুছে দিতে, এখানেও পারবে না। সেই জন্য শেষ করবার আগে আমি যে কথা বলবো, যে বাংলার যে যুবকর্মীরা যারা 9ই আগস্ট থেকে এই লড়াইটা শুরু করেছিলেন আরজিকরের বিচার চেয়ে, এই অভয়ার তিলোত্তমার বিচার চেয়ে, সেই আন্দোলনকে বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি গ্রামের, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় পৌঁছে দেওয়ার কাজটা তাদের করতে হবে আরো সুচারুভাবে, যাতে হচ্ছে যে বিচার বলতে আমরা সুবিচার, ন্যায় বিচার যতদিন না ছিনিয়ে আনতে পেরেছি, যতদিন না বাংলায় আইনের শাসন প্রতিষ্ঠা করতে পেরেছি, যতদিন না সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছি, যতদিন না দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে পারছি, ততদিন অবধি মানুষকে ক্রমশ মানে এই মিছিল যে আসছে, এটাতে মিছিল যা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, এটাকে দীর্ঘতম করে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু বাংলার যুবকর্মীদের। এবং বাংলার যুবকর্মীরা এই আন্দোলনকে সেই পর্যায়ে নিয়ে যাবেন। আজকে 58 দিন হয়েছে, প্রয়োজনে 580 দিন বা তারও বেশি যদি দরকার হয় তাহলেও তারা রাজপথের দখল ছাড়বেন না। কারণ সিবিআই আজকে একটা ইন্টারিম চার্জশিট তারা জমা দিয়েছেন, কিন্তু সিবিআই কে তো আমরা দেখছি গত 10-12 বছর ধরে দেখছি, সিবিআই যদি সঠিকভাবে কাজ করত, সিবিআই যদি চার্জশিট ঠিক মতো জমা দিত প্রতিটি অপরাধে, তাহলে আজকে যারা তথ্য প্রমাণ লোপাট করছেন, অপরাধীদের পক্ষ নিচ্ছেন, তারা জেলের ভাত খেতেন, তারা গারদের ওপারে থাকতেন, তা তারা করেনি। তাই সিবিআই এর ভূমিকা আমরা জানি। আমরা 25,000 চিকিৎসক মিছিল করে সিজিও কমপ্লেক্সে গিয়ে বলে এসেছিলাম সিবিআই কে, এই মামলায় কিন্তু আর 5টা মামলার মতো সেটিং করার চেষ্টা করলে আমরা প্রয়োজনে সিজিও কমপ্লেক্স ঘেরাও করে রেখে দেবো। সুপ্রিম কোর্টের আমাদের দেশের আইন ব্যবস্থার উপর আস্থা আছে, কিন্তু তার পাশাপাশি আমাদের পর্যবেক্ষণ আছে যে আমাদের রাজ্যের মানুষ যে মামলাগুলোর দিকে তাকিয়ে থাকে, সরকারি কর্মচারীদের ন্যায্য মহার্ঘ ভাতার মামলা হোক বা শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলা হোক, সেগুলো তারিখের পর তারিখ পায়। অন্যদিকে আমার রাজ্যের কোনো প্রভাবশালী রাত বিরেতে বিদেশ যাত্রার জন্য ছাড়পত্র পেতে গেলে এসএলপি দাখিল করলে জজরা অ্যালার্ম দিয়ে রাখেন, ভোরবেলা দারোয়ান না এলে নিজেরাই পারলে তালা খুলে শুনানি করে তাদেরকে ছাড়পত্র দেবেন বলে। এই পর্যবেক্ষণ আমাদের আছে। ফলে একদিকে আইনের প্রাঙ্গণে যেমন 1 ইঞ্চি লড়াই আমরা ছাড়বো না, আমরা জুনিয়র ডাক্তাররা আলাদা আমাদের আইনজীবী দিয়েছেন, আমাদের সিনিয়র ডাক্তাররা আমরা আলাদা আইনজীবী দিয়েছি, পরিবারের পাশাপাশি আমরা সেখানে আইনি লড়াই লড়ছি। তার পাশাপাশি রাস্তার আন্দোলন যেটা আমাকে আসল সুবিচার, ন্যায় বিচার এনে দিতে পারে, সেই রাস্তার আন্দোলনে বাংলার যুবকর্মীরা নিরলস থাকবে, তারা সবার আগে থাকবে। এই আশা রেখে আমি যুবশক্তি যে শারদ সংখ্যা আজকে বেরোলো, সেটার আনুষ্ঠানিক উদ্বোধন এখানেই হচ্ছে যে আজকে এখন হবে। সেই যুবশক্তি যে পত্রিকা সংগঠন, যে সংগঠনের মুখপত্র সময়ের দলিল, সেই পত্রিকাকে শুভেচ্ছা জানিয়ে তারা যেন সময়ের যেই জ্বলন্ত সময়ের অনন্য দলিল হয়ে উঠতে পারে সেই শুভেচ্ছা বার্তা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।